সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন লাইভে চলে আসলাম আমার পার্সোনাল চেম্বার ষোলো বাই এক পাদ্রী মিশন রোড, আলিয়া মাদ্রাসা মোড়, ময়মনসিংহ। আমার কোর্টের চেম্বার সৈয়দ নজরুল ইসলাম ভবন, নিচতলা, ময়মনসিংহ জেলা জজ আদালত ও ম্যাজিস্ট্রেট আদালতের পাশেরই বিল্ডিং, আইনজীবী সমিতি এক নম্বর হলের নিচতলা লিফটের পাশেই আমার চেম্বার। অনেকেই চিনেন, জানেন। আজকে লাইভে আসলাম, সবাইকে শুভেচ্ছা। আমার সিনিয়র স্যার যারা রয়েছেন, আমার কলিগ যারা রয়েছেন, আমার জুনিয়র এবং আমার ক্লায়েন্টবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যারা আমার এই ভিডিওগুলো শেয়ার করেন। কারণ অনেকেই চান যে আমার সাথে সাক্ষাৎ করতে চান, ফোন দেন, কিন্তু সময় সুযোগে হয়ে ওঠে না। হয়তো অনেকেই কোর্টে যান বা অনেকেই বাসায় আসতে চান, বাসার চেম্বারে অথবা আপনার ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে সাক্ষাৎ করতে চান। আমি বলবো আপনারা আগে আমার সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলেন, করে আপনার আমি যে টাইমটা দেবো সেই টাইমটার ভিতরে যদি আসেন তাহলে আমার সাথে সাক্ষাৎ করতে কিন্তু সুবিধা হবে। যার জন্য আমি মনে করি যে আপনারা আমাকে ফোন দিবেন এবং ফোন দিয়ে সেই টাইমের ভিতরে যদি আসেন তাহলে সাক্ষাৎ হয়ে যাবে। আর আজকে তো সোমবার, কোর্টে আছি একেবারে। আশা করি যদি শরীর স্বাস্থ্য ভালো থাকে পাঁচটা পর্যন্ত থাকবো, তার আগেও চলে আসতে পারি, কিন্তু কনফার্ম করে নেবেন যে কখন আমার সাথে সাক্ষাৎ করা যাবে। কালকে মঙ্গলবার, তাও ময়মনসিংহ জেলা জজ আদালতে থাকবো। বুধবার বৃহস্পতিবারে আপনার ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে যাব। যারা মনে করেন যে আমার সাথে সাক্ষাৎ করবেন, ফোন করে আমাকে জানাবেন। আর বিশেষ করে নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, মুক্তাগাছা, দুবরা, তারপরে হালুয়াঘাট এবং আপনার ত্রিশাল, ভালুকা, গফরগাঁও, পাগলা থানার ভিতরে যারা রয়েছেন, জমি সংক্রান্ত মামলা বা ক্রিমিনাল মামলা, সিভিল মামলা, আপনার ইনকাম ট্যাক্স অথবা কোম্পানি ল বা চেকের মামলা, বিভিন্ন বিষয়ে কিন্তু পরামর্শ নিতে চান, তারা সরাসরি কাগজপত্র সংগ্রহ করে আপনি চলে আসবেন। যারা জমির মামলার পরামর্শ নিতে চান, সিএস বা আরওআর এবং মাঠ পর্চাগুলো রয়েছে, দলিল দস্তাবেজ এবং জমির খাজনা দিয়েছেন এগুলো। আর ক্রিমিনাল মামলা যদি মারামারি হয় বা অন্যান্য <clears throat> জমি সংক্রান্ত মারামারি হতে পারে বা অন্যান্য পারিবারিক মামলা হতে পারে বা খুন রাহাজানি যাই হোক না কেন, আপনারা পরামর্শ নিতে চান এবং অনেকে কাগজ পাঠিয়ে দিতে চান যে আপনি পড়ে নেন কি করতে হবে ইত্যাদি ইত্যাদি। আসলে আন্তরিকতা থাকতে হবে, পাঠায় দিলেই হবে না, কারণ আপনার একজন কিন্তু আপনার তদবির কারকের মতো লাগবে, যাকে আপনার বসে যাতে আলোচনা করা যায়। যাই হোক, লাইভটা বেশিক্ষণ বড় করব না, আপনাদের সাথে প্রতিদিন আছি এবং আল্লাহ যে কয়েকদিন হায়াত দারাজ করেছে বেঁচে থাকি আপনাদের কিছু কাজ করব। আমি আমার আল্লাহর কাছে এতটুকু বলতে পারবো যে আমলে সালের মাধ্যমে কাজ করার চেষ্টা করেছি।
আর যারা খুব অস্থির প্রকৃতির তারা তো আমার সাথে সাক্ষাৎ করার প্রয়োজন নেই। যারা স্থির প্রকৃতির এবং কাগজপত্র নিয়ে কাজ করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আলোচনা করবেন কখন সাক্ষাৎ করা যায়, কখন কী করা যায়। ভিডিওটা খুব বড় করবে সেটা ইচ্ছা না, ইচ্ছাটা হচ্ছে আপনাদের সাথে থাকা। এছাড়া যারা ময়মনসিংহের বাইরে রয়েছেন, যেমন ঢাকা বা সিলেট, রংপুর, দিনাজপুর, রাজশাহী, খুলনা, বগুড়া এবং বরিশাল, যে বিভাগের ভিতরেই থাকেন না কেন আমাদের সাথে ময়মনসিংহ জেলা জজ আদালত যদি কোনো প্রয়োজন পড়ে সৈয়দ নজরুল ইসলাম ভবনে আমার চেম্বার। এছাড়া দেশের বাইরে London, America, Canada, Japan, Switzerland বা মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, তারপরে জর্ডান, কাতার, ওমান এবং দুবাই, যে কোনো দেশেই হোক না কেন আমাদের সাথে যোগাযোগ করে আইনগত পরামর্শ নিতে পারেন। আর ভিডিওটা বড় করব না, দোয়া করি সবাই ভালো থাকেন, বিশ্বের সকল মানুষ সুখী হোক, আমার জন্য দোয়া করবেন। এই প্রত্যাশা রেখে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। Thank you.